হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শুভ সকাল। দেখেন আকাশটার অবস্থা কি মেঘলায় ভরা, এখানে অনেক বৃষ্টি জমছে, বৃষ্টি হবে। আর এই যে এখানে কাশফুলগুলি উঠতাছে, বড় বড় গাছগুলি উঠতাছে। আর এখানে দেখেন বৃষ্টিতে কি অবস্থা, বৃষ্টি আকাশে জমা রইছে, নামবো আর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তাছে। তো অনেকই ভালো লাগতাছে। আর অনেক বাতাস, অনেক বাতাস, দেখছেন গাইস, অনেক বাতাস। আজকে মনে হয়, আজকে তো বৃষ্টি আসবই, এটা কোনো ই নাই, কিন্তু অনেক বাতাস, ঠান্ডা ঠান্ডা লাগতাছে। আর ওইখানে ওই যে নদীর পানিগুলা দেখেন কি সুন্দর হচ্ছে, এমন বাতাস। তো আপনাদের ওইখানে, আপনারা যে যেখানে থাকেন ওইখানে কিরকম বাতাস হচ্ছে, তুফান হচ্ছে? যদি হয় তাহলে কমেন্টে জানাবেন। আর দেখেন আমাদের এইখানে কিরকম বাতাস, সব কিছু ই করে নিতাছে। আর এই যে এইখানে এই যে কাশফুলগুলো উঠতাছে, বাচ্চারা দেখেন কিরকম দৌড়াদৌড়ি করতাছে, বাতাস পাইয়া, ঠান্ডা পাইয়া, বৃষ্টি সাজানো দেখা। বাচ্চারা তো বেশিরভাগ খুশি হয় বৃষ্টি হইলে, বৃষ্টি হইলে বেশিরভাগ খুশি হয়, বড় মানুষরাও হয়। এই যে দেখেন আকাশ ভরা বৃষ্টি, খুব সুন্দর লাগতাছে, বৃষ্টি আইব। ওই যে মেঘ, মেঘ উঠতাছে, মেঘ উঠতাছে। আর এই যে এখানে দেখেন কি বাতাস, ঝড় তুফান। তো আপনাদের ওইখানে হইলে ঝড় তুফান বৃষ্টি কমেন্টে জানাবেন, আমার সাথেই থাকুন। তো গাইস দেখেন বৃষ্টি তো নাইমে গেছে, কি বৃষ্টি! এই বৃষ্টির দিনে আপনাদের কি কি করতে ইচ্ছা করে কমেন্টে জানাবেন। কারো খিচুড়ি, মাংস বা ইলিশ মাছ খেতে ইচ্ছা করে, এই বৃষ্টির দিনে ইলিশ মাছ খিচুড়ি খেতে ভালো লাগে। আর এই যে এখানে দেখেন বৃষ্টির পানিটা পড়তাছে, আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন পানি, তো বৃষ্টিটা পড়ে গেছে, খুবই ভালো লাগতাছে। ওইখানে একটা গরু ভিজতাছে, কার গরু? গরুটা নেয় না, দেখছেন? বৃষ্টিতে গরুটা ভিজতাছে, কোনো খবর নেই গরুর মালিক। বৃষ্টি পড়ে, এই ম্যাডাম, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দে সোনার নুপুর। তারপর জানি কি, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। দেখেন কি সুন্দর বৃষ্টি, বৃষ্টির মতো সুন্দর কিছুই হয় না। আমার তো এখন গোসল করতে ইচ্ছা করতেছে।
কিন্তু বৃষ্টিতে গোসল করলে আমার শীত উঠে যায়। ওইখানে নদীর সাইডটা দেখেন কত ভালো লাগতেছে। আর কাশ ফুলগুলো ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। কাশফুল বৃষ্টি পেলে ঘুমিয়ে যায়, তাদের আরাম লেগে যায়। আর তাদের খিচুড়ি খেতে ইচ্ছা করে। তো আপনারা সবাই খিচুড়ি, গরুর মাংস ভুনা করে রান্না করে পাঠান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আমি এখন মাঠে যাব গোসল করতে। তো তোমরা এই যে আমার কলমি শাক লাগানো গাছটি মাশাআল্লাহ খুবই সুন্দর, বড় বড় পাতা হয়েছে। তোমাদের বলছিলাম যে আমি দেখাবো, খুব সুন্দর হয়েছে। এই যে এখানে দেখো খুব সুন্দর সুন্দর ফুল ফুটছে, ফুলগুলো আমার খুবই ভালো লাগে। এই যে ফুলগুলো খুবই সুন্দর লাগে, সাদার ভিতরেই হলুদ। আর এই যে এখানে দুবলা ফুল আছে, এই যে এখানে আছে এই যে কলমি, দেখো মাশাআল্লাহ বলবা সবাই পুঁই শাক। তোমাদের বলছিলাম মাঝে মাঝে দেখাবো, দেখো মাশাআল্লাহ কলমি শাকগুলো হয়েছে, তিন আটিতে তিন আটি হয়েছে কলমি শাক। আর আমার এই যে কাঁচামরিচ গাছটা মাশাআল্লাহ খুবই বড় হয়েছে। এই যে দেখো মাশাআল্লাহ, এই যে আমার লক্ষ্মী পুঁই শাকগুলো। তো এই যে দেখো আমার হাতে লাগানো পুঁই শাকগুলো, এখানে আছে বেগুন গাছ, বেগুন হয় নাই। তারপর আছে এখানে ধইনা পাতা, এই যে লাউ গাছ মাশাআল্লাহ। এটা এই গাছগুলো ওই আমার ছেলে মেয়ে স্বামী সন্তান সবকিছু। এটা হয়েছে যে সিম গাছ দেখো, আর এটা হচ্ছে দুবলা গাছ। তো এরাই আমার সন্তান স্বামী, আর ওরা তো আছেই, আমার পেটের সন্তানরা তো আছেই, তো এরাও আমার সন্তানের মতো। তো দেখতে ভালো লাগে। তো তোমরা সবাই কমেন্টে জানাবা কিরকম হয়েছে এই যে আমার কলমি শাকগুলো। আর ওই যে ওইখানে এই ফুলটা বেশি ভালো লাগতাছে। ভিতরে বাচ্চারা খেলাধুলা করতেছে, বৃষ্টি বৃষ্টি নামছে আর বাচ্চারা খেলাধুলা করতেছে, খুবই ভালো লাগে দেখতে। দেখো এই যে, আই রাখো, আই রাখো, আইরা ছেড়ে দাঁড়াও, ছেড়ে দাঁড়াও, বৃষ্টি হতাছে, ভালো লাগতেছে। আইরা আসো আসো আসো, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই যে দেখেন বৃষ্টি। শীত করে, শীত করে, আইরা আইরা শীত করে না? যাও গা, যাও গা, যাও গা, আমিও গোসল করুম না, বৃষ্টিতে শীত করে। ওইখানে দেখেন বাচ্চারা কি আনন্দ করে খেলাধুলা করতেছে বৃষ্টিতে। ওই বৃষ্টি অগো কাছে ভালো লাগে, বাচ্চারা আনন্দ করে অনেক খেলাধুলা করতেছে। এরকম আমরাও খেলছি, কিন্তু এখন বৃষ্টিতে গোসল করতে পারি না, আমার শীত উঠা জায়গা বৃষ্টিতে গোসল করলে। আর এই যে ফারহানা তো যে বৃষ্টিতে গোসল করবো, ফারহানা তো মনে করো জ্বর আইয়া শেষ। এই যে ফারহানার জ্বর আইছে।
চলো, বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আমি এই যে চা রান্না করতেছি, চা খাবো দেখা, বৃষ্টিতে যাইতাছি না, চা খাবো। অনেক ভালো লাগে সকাল সকাল এরকম এই যে বৃষ্টি হয়, দেন জানালা দিয়ে এই যে বৃষ্টি, দেখছেন? তোমার মাইয়া জানো নি আশা গোসল করতে গেছে ওখানে, ওর শীত উঠতেছে, কাঁপনি উঠতেছে গা, গোসল করবো না। হ্যাঁ, বুঝছি। ওই শীত করে, শীত করে, অন্ধকার, কারেন্ট চলে গেছে গা, বাতাস ছাড়ছে অনেক। বৃষ্টি হইলে যে খুশি, জানলাদা কি পানি পড়ে নাকি? না, ও দে সব ভিজে গেছে। এইটি বৃষ্টির পানি ছিটে ভিজে গেছে। বৃষ্টি দেখতে একটা আনন্দ, এই বৃষ্টি আনন্দ দেয় মানুষের, আবার এই বৃষ্টি মানুষের শেষ করে, ঠিক না? অনেক ভালো লাগে তবে দেখলে। ফুলগুলি ঘুমিয়ে গেছে এখানে, বৃষ্টি বাতাস, এই যে মেঘে, মেঘ তো নেমে গেছে। তো আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখতেছি। আর এই যে আমি, কেমন আছো তোমরা? এই যে এখানে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টিতে গোসল করতেছি আর বৃষ্টি পড়তেছে, খুবই ভালো লাগতেছে। তো তোমাদের কাছে কিরকম লাগতেছে কমেন্টে জানাইবা। আর ওই যে ওইখানে বাচ্চারা দেখো খেলাধুলা করতেছে। বৃষ্টিতে গোসল না করতে করতে শীত উঠে গেছে, আমি বৃষ্টিতে গোসল করতে পারি না, শীত লাগে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।